ওয়াও, প্রচুর দর্শক আছে। যে পাশ হয়েছে, বিশাল বড় সাঁতার প্রতিযোগিতা চলতে আছে। বিশাল বড় সাঁতার প্রতিযোগিতা চলবে এখন। যাও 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 যাও, দেখা যাবে, দেখা যাবে কি হয়, হ্যাঁ কে পাস হয়। হ্যাঁ, প্রায় বিশ জনের মতন সাঁতার প্রতিযোগিতা চলতে আছে, যাইতে আছে আস্তে আস্তে। দর্শক দেখছেন, প্রচুর দর্শক, দর্শক আছে প্রচুর। এটা আমার দোকানের পিছনে বড় পুকুর পাড়, এ হলো মসজিদ। যাও যাও যাও, আচ্ছা সবার আগে চলে গেছে। পাঁচ সেকেন্ড। আচ্ছা, আরে দর্শক মাশাআল্লাহ, দর্শক তো প্রচুর আছে। বিশাল বড় বিজয় দিবসের হাঁস খেলার প্রতিযোগিতা চলতে আছে। এই পুকুরে হাঁস ফালাবে এখন। হাঁস যে দড়ি আনতে পারবে তার পুরস্কার আছে। হ্যাঁ, সবাই লাইন ধরে দাঁড়াও। এই যারা নামবে খেলার মধ্যে তারা সিরিয়াল ধরে দাঁড়াইতে আছে এখানে। আর ওই ওই জায়গা থেকে হাঁস ফালাইব। দর্শক আছে প্রচুর, এই সাইডেও আছে মহিলা দর্শক। হ্যাঁ সারি দাও দর্শক, দর্শকের অভাব নাই। শুরু শুরু। ও এই তো ছেড়ে দিল হাঁস, হাঁস ছেড়ে দিল। আসতে আছে প্রতিযোগীরা।
আসো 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 আসো। হাঁস ধরবার জন্য দেখা যাক কে হাঁসটা আগে ধরতে পারে। এই! আয় আয় আয়, কে রে হাঁসটা একবারে লেটার বেটার কেন হাঁসের আগে চাই দিলে না হইতো। আয় আয়, এটা তো খেলায় মজা হইলো না, এটা দৌড়াইলে না। হ্যাঁ না, আধা যখন শুরু করছে তখন ছাড়লো হইতো। হ্যাঁ, অনেক দর্শক খাড়া রয়েছে এখানে হাঁস চাইবার লাই, হাঁসের খেলা চাইবার লাই, কিন্তু কোনো মজা হইলো না। সাঁতার প্রতিযোগিতায়।
কমিটি বক্সে প্রধান অতিথির হাত থেকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।